বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ভারতে অবস্থানকারী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। গত সোমবার ঢাকা সফর শেষে বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করার সময় একথা বলেন বিক্রম মিশ্রি। এই কমিটির সভাপতি লোকসভার বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি। এছাড়াও ব্রিফিংয়ে তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহযোগিতা সহিংসতার অভিযোগে ভারত উদ্বিগ্ন। তবে এ সংক্রান্ত সহিংসতার ঘটনায় আটাশি জনকে গ্রেফতার করার খবরকে ভারত স্বাগত জানায়।